আল্লাহ তাআলা যতগুলো নবী রসুল প্রেরণ করেছেন, প্রত্যেকটা নবী রসুলের থেকে আল্লাহ আল্লাহ তাআলা আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আর আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠ উম্মতকে সবচাইতে গুরুত্বপূর্ণ এমনকি বরকতময় চারটা পুরস্কার দান করেছেন। কয়টা বলেন? চারটা। চারটা নিয়ামত দান করেছেন। তার মধ্যে একটা নিয়ামত হলো যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে আপনাকে সবচাইতে যেই গুরুত্বপূর্ণ নবী, ফজিলতপূর্ণ নবী, বরকতময় নবী, সমস্ত নবীদের সর্দার, সেই নবীকে আপনাকে আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ। এরপরে পৃথিবীর ভেতরে আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন, এই কিতাব সমূহের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব পবিত্র গ্রন্থ হলো আল কোরআন। আর আল্লাহ পাক আপনাকে আমাকে সেই কোরআন দান করেছেন। পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলার যতগুলো মাখলুকাত আছে, যতগুলো মানুষ আছে, এবং যে সমস্ত মানুষ যেই ধর্মেই অবলম্বন করুক না কেন, আল্লাহ তাআলা বলেন এই ধর্মের মধ্যে একটাই ধর্ম আমি আল্লাহর কাছে পছন্দনীয়, সেটা কি? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনোনীত দিন হলো ইসলাম ধর্ম, আর সেই ইসলাম ধর্মই আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন। চার নম্বর হলো যে আল্লাহ তাআলার এই বান্দাদের মধ্যে অনেকেই আছে যারা অগ্নির পূজা করে, যারা দেব দেবতার পূজা করে, যারা তেত্রিশ কোটি দেবতার পূজা করে, যারা তিন খোদার পূজা করে। আর আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে এই সমস্ত বানাই নাই, বরং আমি আল্লাহ তোমাদেরকে এক আল্লাহর ইবাদত করার জন্য বানিয়েছি। এই হলো চারটা নিয়ামত, আমরা বড় বড় চারটা নিয়ামত পেয়েছি। তার মধ্যে একটা নিয়ামত সম্পর্কে আমি আলোচনা করি, সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে যে পবিত্র গ্রন্থ, যে কোরআন নাজিল করলেন, আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন। এই পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন সমস্ত কিতাবের থেকে কোরআন হলো কি গুরুত্বপূর্ণ, এবং কোরআন কি পবিত্র কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ তাআলা বলেন আর রহমান, রহমানকে আল্লামাল কুরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে যে কোরআন নাজিল করলাম, কোরআন দিলাম, এই কোরআন কোন সাধারণ কোনো কিতাব নয়, এই কোরআন হলো মুমিনদের জন্য হেদায়েত, মুমিনদের জন্য শেফা। সমস্ত রোগের শেফা হলো কোরআন।
কোনো বান্দার যদি পেটের ব্যথা হয় তো সে যদি খাঁটি নিয়তে খাঁটি দিলে যদি সূরা ফাতিহা সাতবার পাঠ করে যদি পানির মধ্যে ফু দিয়ে সে পানিটা খায় তো আল্লাহ চাহে তো তার পেটের ব্যথা কমে যাবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেমন কিতাব দান করলেন? আপনি আমি যদি পৃথিবীর অন্য কোনো মুসান্নিফের অন্য কোনো লেখকের কিতাব পড়ি তাহলে কিতাব পড়ার আগে দেখবেন তাদের কিতাবের শুরুতে লেখা থাকে যে আমি এই কিতাবটা অনেক কষ্ট করে লিখেছি এবং এই কিতাবটা আমি এতদিন যাবৎ লিখেছি, যদি এই কিতাবের ভিতরে কোনো ভুল থাকে আপনারা আমাদেরকে এই নাম্বারে জানিয়ে দিবেন, আমরা পরবর্তীতে সংশোধন করে নেব, এটা লেখা থাকে। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন এক কিতাব দান করলেন যে কিতাবের শুরুতে আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম। এই আলিফ লাম মিমের তরজমা কি, অর্থ কি, এটা আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক, আল্লাহ তাআলা ভালো জানেন এর তরজমা কি, ব্যাখ্যা কি। এরপর আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহি, যালিকাল কিতাব আই হাযাল কিতাব আই আল কুরআন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কিতাব দান করলেন সেটা হলো কি? কুরআন। আর কুরআন কেমন কিতাব? আল্লাহ তাআলা বলেন লা রাইবা ফীহি, জাল তাফসিরে জালালাইনের ভিতরে আছে আই লা শাক্কা ফীহি, কুরআন আমি আল্লাহ এমন এক কিতাব নাজিল করলাম যে কুরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। আপনি আমি যদি আমেরিকায় যাই, যদি আমেরিকায় যাওয়ার পরে যদি আমেরিকার হাফেজদেরকে বলি তোমরা তোমাদের কোরআন পাঠ করো, তো আমেরিকার হাফেজগুলো কোরআন পাঠ করবে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত। আপনি আমি যদি পাকিস্তানে যাই, তাদেরকে যদি বলি তোমরা তোমাদের কোরআন পাঠ করো, তো তারাও সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করবে। আপনি আমি যদি আমেরিকায় যাই, তাদের হাফেজদেরকে যদি বলি তোমাদের পবিত্র গ্রন্থ তেলাওয়াত করো, তো তারাও সূরা ফাতিহা থেকে শুরু করবে সূরা নাসে গিয়ে শেষ করবে। আজও পর্যন্ত কোনো বান্দা এমন জন্মগ্রহণ করে নাই যে কোরআনের ভিতরে একটা হরফ ভুল করবে, একটা নোক্তার ভুল ধরবে, একটা আয়াতের ভুল ধরবে, কিংবা একটা সূরাকে পবিত্র একটা সূরাকে পরিবর্তন করবে। এখন পর্যন্ত কোনো বান্দা জন্ম নেয় নাই, কিয়ামত পর্যন্ত এমন কোনো বান্দা জন্ম নিবে না যে কোরআনকে পরিবর্তন করবে, কোরআনের একটা হরফকে পরিবর্তন করতে পারবে। আল্লাহ তাআলা সেই কোরআনকে আপনাকে আপনাকে আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, বলেন এই কোরআন পেয়ে কি আমরা খুশি না? আল্লাহ তাআলা বলেন এই কোরআনকে নাজিল করেছি আমি আল্লাহ রব্বুল আলামিন, এবং এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। সম্মানিত হাজিরিন, আপনাকে আমাকে আল্লাহ তাআলা সাধারণ কোনো বিধান দেন নাই, সাধারণ কোনো কিতাব দেয় নাই, বরং আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআন দিয়েছেন, যেই কোরআন মুমিনদের জন্য হেদায়েত স্বরূপ। মুমিন কারা, মুত্তাকি কারা? আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সম্মানিত হাজিরিন, সেই কোরআন সম্পর্কে যদি আলোচনা করতে যাই তাহলে কোরআন সম্পর্কে আলোচনা করে সারা রাত শেষ হবে না। তারপরেও দুই একটা কথা বলে যাই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কোরআন নাজিল করলেন, কোরআন দিলেন, সেই কোরআন কিন্তু সাধারণ কোনো কিতাব নয়। সেই কোরআনের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা তাকে দশটা নেকি দান করবে। আলিফ লাম মিম যদি পাঠ করি তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে তিরিশটা নেকি দান করবেন। অথচ আপনি